বন্ধুরা, আজ আমি একটা দারুণ জিনিস দেখাবো। আজ এই ভাইটা জিরাট থেকে কোথায় যাবে? তারাপীঠ।
তারাপীঠ।
তারাপীঠ যাবে পুরো গন্ডি কাটতে কাটতে। হেঁটে যায় সবাই, সাইকেলে যায়, কিন্তু আজ একাই যাবে তারাপীঠ গন্ডি কাটতে কাটতে। আচ্ছা ভাই, আপনার নাম?
আমার নাম মিঠুন মালিক।
মিঠুন মালিক, বাড়ি জিরাট, হুগলি জেলার জিরাটে, তাই তো?
জিরাট। হ্যাঁ। হ্যাঁ,
আর আপনি জিরাটের যে বুড়ো শিবতলা মন্দির আছে, শিব মন্দির, সেখান থেকে হাঁটতে হাঁটতে তারা মানে ওই গন্ডি কাটতে কাটতে তারাপীঠ যাবেন।
তারাপীঠে যাবো। তারাপীঠ, হ্যাঁ।
কতদিন লাগতে পারে?
আমার আইডিয়া চার দিন।
চার দিন লাগবে?
হ্যাঁ, চার দিন।
তাহলে রাতে থাকবেন কোথায়, নাকি রাতেও এরকম কাটতে কাটতে যাবেন?
না না, রাতে নটা অবধি, তারপরে কোনো পেট্রোল পাম্প কি কোনো মন্দির।
মন্দির থেকে আবার গন্ডি কাটতে কাটতে চলে যাবেন।
হ্যাঁ, তারপরের দিন আবার আসার সময় ট্রেনে আসবো।
আর আসার সময় কিভাবে আসবেন? এই জিরাট থেকে তারাপীঠ টোটাল কত কিলোমিটার রাস্তা?
একশো পঁয়ষট্টি কিলোমিটার।
একশো পঁয়ষট্টি কিলোমিটার আপনি গন্ডি কাটতে কাটতে যাবেন?
হ্যাঁ, গন্ডি কাটতে কাটতে।
বন্ধুরা, এর যাত্রাপথে আপনারা যারা যারা এনাকে দেখবেন, সবার আগে বলি ভিডিওটা শেয়ার করে দিন, যাতে এনার যাতায়াতে সুবিধা হয়। এনার জিরাট থেকে তারাপীঠ একশো আটষট্টি কিলোমিটার, একশো একাত্তর কিলোমিটার নেটে দেখাচ্ছে। তিনি যেই পথ দিয়ে যাবেন সেটা একশো আটষট্টি কিলোমিটার পথ। তিনি মুখে বলছেন চার দিন লাগবে, আশা করি দশ দিনের থেকেও বেশি লাগবে, এটা আমাদের ধারণা। এনার যাত্রাপথে যারা যারা এনাকে দেখবেন সাহায্য করুন, জল দিন, নির্দিষ্ট স্থানে আশ্রয় দিন। দেখবেন কোনো অসৎ ব্যক্তি যেন এনার উপর আক্রমণ না করে বসে। আশা করি এনারা এনার অনুপ্রেরণা দেখে আমরা অনেকেই অনুপ্রেরিত হব। ভালো লাগছে, এই ধরনের মানুষকে আমার খুব ভালো লাগে। আমি এনার সঙ্গে যদি থাকতে পারতাম খুবই ভালো লাগতো। মিঠুনদাকে আমার তরফ থেকে শুভকামনা রইল, আপনি এগিয়ে যান, আশা করি আপনার উদ্দেশ্য সফল হবেই। আচ্ছা, আপনার কাছে দেখছি একটা নীল কিছু একটা, এটা দিয়ে কি হয়?
এটা আমি পাতবো, যেরকম আমার বুকে যে লাগতে পারে, এরকম মাটি মানে রাস্তায় তো শোবো, পাথর পাথর থাকতে পারে, তার জন্য এটা পাতবো, এটা পেতে এটার মধ্যে গন্ডি কাটবো।
আচ্ছা, হ্যাঁ, বন্ধুরা সবাই আশীর্বাদ করবেন এই মিঠুনদা যেন জিরাট থেকে তারাপীঠ পর্যন্ত একশো পাঁচ কিলোমিটার রাস্তা গন্ডি, আরে সরি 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 একশো পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা গন্ডি কেটে যেন সফলভাবে যেতে পারে, এনার যেন আশা পূর্ণ হয় এবং সফলভাবে যেতে পারে।
একশো পঁয়ষট্টি।
সবাই এনাকে আশীর্বাদ করবেন। এনার নাম হচ্ছে মিঠুন মালিক, হুগলি জেলার জিরাটে বাড়ি, তাই তো? হ্যাঁ।
যাও দাও যাও যাও, হ্যাঁ দাও দাও। এ ওর এ আমার চটি কই? আমার চটিটা
হ্যাঁ, পারটা হয়ে যাক। এ মানা সরে পার হয়ে চলে যাক।
মাথায় কি ছিল? দিয়ে দেবে এবার টাকা, টাকাটা দে, দিয়ে আয় সবাই, এটা পা দিবি না।
তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আজ এখানেই রাখছি।